হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা দুজনে খুবই ভালো আছি। তো আমার সোনা পাখিটা এখন পড়াশোনা করবে, আমার ছোট্ট মাইশা পড়ি। চলো ও কি পড়তে পারে দেখি। তাই
তাই তাই তাই মামার বাড়ি, মামার বাড়ি ভারী মানে কীর্তন নাই। দল দলনি আঙা মাথায় তেরনি বসবে তখনই যাবে টুকুনি।
বাহ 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 বাহ, ছেলে কত পড়তে পারে। তারপর এটা বলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
তাতে ফুল দুটিতে কদম তুলে কে হাতি নাচি গুড়া নাচি শুনানি দিয়ে।
বাহ। তারপরে আতা গাছে তোতা পাখি।
টাকা দিতে পাখি
বদমাইশ করে না, পড়ো। আতা গাছে তোতা পাখি ছড়াটা বলো দেখি।
আতে কাছে এটা ডাকে করে করে করোনা দেখি বউ।
বাহ বাহ বাহ, ছেলে অনেক পড়তে পারে। তারপর তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
তাতে বাড়ি ভেঙে বসে কুলার ভেঙে খাই যাই গান গাই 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 গাই।
এত বদমাইশ করে, চুপ করে পড়ে না।
মা মা এগুলো A B C D E F G I H I K J K L.
E H I J L. ভালো করে বলো, টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটা বলো।
Twinkle, twinkle, little star, high moon under hookey wall. Up above the world I
Like a diamond.
like a diamond in the sky.
বাহ বাহ বাহ, আমার সোনা কত পড়তে পারে।
এটাও টুইঙ্কেল।
একে চন্দ্র বলো।
2 1 3 4 5 7 8 6 9 8 8 9 9 10 দিক।
বাহ, ছেলে কত পড়তে পারে। এক দুই করে গোনো একবার, এক দুই করে গোনো। 1 2 3 4 করে গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 14 15 16 17 18 19 20 21 22 23 24 27 28 29 30।
14 15 24 বলো।
এ মানে
A for apple.
মাকে
Apple মানে কি? অ্যাপেল মানে কি?
আপেল কিনে দেবো।
আপেল কিনে দেবো। অ্যাপেল মানে।
Apple.
তারপর B for,
B for
B for কি?
B for ball.
বল। বল মানে,
Ball.
বল মানে
Ball মানে বল।
বলো। ভালো করে সুস্থ হয়ে বসে পড়াশোনা করতে হয়। তারপর সি ফর কি? এটা কি? C for,
C for cat মানে বিড়াল।
বাহ। তারপর D for
D for deer মানে হরিণ।
ডিয়ার মানে হরিণ, হ্যাঁ। তারপরে ই ফর। তোমরা দেখতেই পেলে ও কেমন পড়তে পারে। তাই তোমরা দোয়া করো, আমি ওকে আরও শেখানোর চেষ্টা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।